আপনারা কি কখনো আধা পচা মাছ পাতুরি করে খেয়েছেন? অনেকে হয়তো বলবেন খাননি, বা অনেকেই বলবেন এটা কোন ধরনের ছোট লোকই কাজ, মাছ পচে গেলে আবার মাছ খায় কি করে। আগেকার দিনে নাকি আমার দাদি নানিদের কাছে শুনেছিলাম, আগেকার দিনে এরকম যদি পচা মাছ পাওয়া যেত পুকুরে বা কোনো মাছ পচে গেলে ওটা ফেলে দেওয়া হতো না, ওটাকে পাতুরি করে তারপর খাওয়া হতো। তো আজকে আমরাও ট্রাই করব। আজকে পুকুরে একটা মাছ পাওয়া গেছে, ওটা আধা পচা। ওই যে একরকম জাল আছে না, পুকুরে পেতে রাখা হয়, তারপরে ওখানে মাছ বাজলে তা ওগুলোকে ধরে নিয়ে আসে। তো রাত্রে মাছ বেজেছিল, রাত্রে ভাজার কারণে মাছটা রাত্রে আনতে পারে নাই, তো সকাল হতে হতে মাছটা পচে গিয়েছে, প্রায় আধা পচা। তো মাছটাকে এনে কেটে কুটে তো এখন পাতুরি করব। তো প্রথমে আমি এখানে শসিন্দা ভাজি করব ডিম দিয়ে, শসিন্দাগুলো কেটে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ের জন্য কোয়েল পাখির ডিম সিদ্ধ করেছে, ওকে খাইয়ে দিচ্ছে আমার হাজব্যান্ড। আর এদিকে আমি কুটাকাটা করতেছি। তো কুটাকাটা করে এখন চলে আসলাম এগুলা ধোয়ার জন্য। এখন এগুলা ধুয়ে নিব। এখানে শসিন্দা কেটে নিয়েছি আর আলু কুচি করে নিয়েছি, ভালো করে কুচি করেছি ভাজি করার জন্য। আজকে আসলে রান্নার মাছ নেই ঘরে, মাছ শেষ। ফ্রিজে একটু সমস্যা হচ্ছে, এজন্য মাছ কিনে ফ্রিজে স্টক করতেছি না, কারণ হচ্ছে ফ্রিজে বরফ হয় না, ফ্রিজটা ঠিক করতে হবে। তো এজন্য আজকে মাছ ছাড়া এগুলোকে ভাজি করব, ভাজি আইটেম করব, আর ওই মাছটা পাতুরি করব। আর কালকের তরকারি আছে, পটল তরকারি। তো এখন আমি তরকারি বসিয়ে দিচ্ছি, এই যে এখানে ভাজিটা বসিয়ে দিচ্ছি, আর ওপাশে আমার ননস মাছের পাতুরি করছে। তো পুরো রেসিপিটা শেয়ার করতে পারবো না, আসলে ক্যামেরাম্যান ছিল না, আমার হাজব্যান্ড কোনো রকম ভিডিও করছে, ক্যামেরাম্যান তো হয়েছে আমার দেবর, ও ঘরে ছিল না, তো এজন্য ভিডিও করতে একটু প্রবলেম হয়েছে, না হলে মাছের পাতুরি রেসিপিটা আপনার সাথে শেয়ার করতাম। আর আমার মেয়ে শসিন্দা তরকারি খুবই পছন্দ করে, বা ভাজি করলে পছন্দ করে না, ওর নারিকেল দিয়ে রান্না খুবই পছন্দ। তো আজকে শসিন্দা ভাজি করতেছি, নারকেল দিয়ে রান্না করলে ভালো হতো আর কি। আর আমার কাছে তো ভাজি করা শসিন্দা খুবই ভালো লাগে, ওই যে ডিম দিয়ে ভাজি করে না, এরকম ভাজি করলে খুবই ভালো লাগে। তো আজকে এভাবে ভাজি করতেছি। আর শসিন্দার আলুগুলো একদম মিহি কুচি করেছি। আমার ননস বলতেছে তুমি এত কুচি করতে পারো এত সুন্দর করে, আমরা এরকম পারি না কুচি করতে। তো এই জন্য বেশিরভাগ তরকারি কাটাকুটা আমিই করি, আর রান্না করে আম্মা বা ননস, আমার ননাস রান্না করে, যদিও উনি বাড়িতে থাকেন। তো এই তো এদিকে আমি শসিন্দা ভাজি করতেছি, আর ওদিকে আপু মাছের পাতুরিটা করতেছে। আর এটাকে আরেকটা আর এটার আরেকটা নাম আছে মরিচ ভর্তা। অনেকগুলো মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে একদম মরিচ ভর্তা করে ফেলে, ভালো করে পাতুরি করে ফেলে এগুলোকে। এই তো দেখতে পাচ্ছেন মাছগুলো সিদ্ধ করে আগে পানি ফেলে দিয়েছে, তো এখন সুন্দর করে নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে তারপর ভালোভাবে এগুলোকে চুলায় জাল করতে হবে। তো আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।